লিডসের মাঠে যদি ইংল্যান্ড 371 রান তাড়া করে ম্যাচ জিততে চায়, তাহলে তাদেরকে কয়েক দশকের ইতিহাস উল্টে দিতে হবে। আর ভারত যদি এই ম্যাচ নিজেদের নামে করতে চায়, তাদেরকেও ভাঙতে হবে এক দশকের রেকর্ড, কারণ এই মাঠে ইংল্যান্ড গত প্রায় 10 বছর ধরে হার মানেননি। এখন প্রশ্ন একটাই, ইতিহাস এবার কাদের পক্ষে যাবে? 371 রানের বিশাল লক্ষ্য দেখে ইংল্যান্ডের সাবেক ক্রিকেটার চিন্তিত, এমনকি তারা নিজ দেশের খেলোয়াড়দের সাবধান করে চলেছেন। বিশেষ করে ভারতের এক ক্রিকেটারকে নিয়ে তারা বাড়তি সতর্কবার্তা দিচ্ছেন। কিন্তু ভারতের প্রাক্তন খেলোয়াড়রা কি বলছেন, কে এগিয়ে আছে এই হাই ভোল্টেজ শেষ স্টেজে? কারণ খেলাটা এখন দাঁড়িয়ে আছে একেবারে টানটান উত্তেজনার জায়গায়। এই মুহূর্তে ইংল্যান্ডের সামনে লক্ষ্য 371 রান তাড়া করার। এটা লিডসের মাঠে গত 70 বছরে তারা কোনোদিন পারেনি, এবার কি পারবে? যদি সফল হয় তাদের সেটি হবে ইংল্যান্ডের ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ রান তাড়া করে জয়। তাদের সর্বোচ্চ রান চেজ ছিল 378, তাও ভারতের বিরুদ্ধে। বোঝাই যাচ্ছে এই লক্ষ্য মোটেও সহজ নয়। ইংল্যান্ড ও ভারতের প্রাক্তন ক্রিকেটাররা এই পরিস্থিতি নিয়ে কী ভাবছেন সেটা এখন জানাবো আপনাদের এই বিশেষ ভিডিওর মাধ্যমে। তবে তার আগে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। আমি আগেই বলেছি পঞ্চম দিনে ফলাফল স্পষ্ট হবে আর ভারত জিতবে, কারণ ইংল্যান্ড যদি জিততে চায় তাহলে 77 বছরের রেকর্ড ভাঙতে হবে। এই মাঠে 126 বছর টেস্ট ইতিহাসে মাত্র একবারই এত বড় রান তাড়া করে জয় এসেছে এবং সেটা কখনো ইংল্যান্ডের দ্বারা হয়নি। তাই হিসেব বলছে এই ম্যাচে ফেভারিট ভারতেই। ভারতীয় দলে শতরানকারী ব্যাটার KL Rahul জানাচ্ছেন, পঞ্চম দিনে একদম সিনেমার মতো জমজমাট একটা ম্যাচ হবে। উইকেট এখন বোলারদের পক্ষে যাচ্ছে। রাহুল বলছেন, ম্যাচ শুরুর সময় পিচটা মনে হচ্ছিল ব্যাটিং সহায়ক, তখন ভাবা যাচ্ছিল হয়তো ম্যাচটা ড্র হবে, কিন্তু এখন সেই উইকেটেই ফাটল ধরতে শুরু করছে। আগামীকাল তা আরও বড় হতে পারে। মানে তিনি পরিষ্কার বুঝিয়ে দিচ্ছেন পিচ ব্যাটারদের জন্য চ্যালেঞ্জ তৈরি করতে চলেছে। ঋষভ পন্থের ব্যাটিং নিয়ে রাহুল বলেন, ওর খেলার ধরন একটু আলাদা হলেও থামানোর প্রয়োজন নেই। ওর সঙ্গে আমার বহু পার্টনারশিপ হয়েছে, কিন্তু ওর মাইন্ডসেট বোঝা সহজ নয়। তবুও ওকে নিজের মতো খেলতে দেওয়া উচিত, মাঝে মাঝে একটু শান্ত করলেই হয়। পঞ্চম দিনে প্রসঙ্গে রাহুল আরও বলেন, ম্যাচের ফলাফল কালই বেরোবে এবং সেটা রোমাঞ্চকর হবে। এখন উইকেট প্রথম ইনিংসের মতো সোজা নয়। আমাদের টার্গেট থাকবে ইংল্যান্ড যতটা সম্ভব চাপে রাখা। শেষ দিনে 90 ওভারে খেলা থাকবে আর ইংল্যান্ডের দরকার 371 রান। তারা এরই মধ্যে প্রায় 20 থেকে 21 রান তুলে ফেলেছে, অর্থাৎ এখনও 350 রান বাকি। এই অবস্থায় যে কোনো ফল সম্ভব, কারণ ইংল্যান্ড সাধারণত ড্র খেলার জন্য নামে না, ওদের খেলার ধরন আলাদা। অন্যদিকে সাবেক ইংল্যান্ড অধিনায়ক মাইকেল ভন এই ম্যাচ সম্পর্কে বলেন, আমি সেই পুরনো ঘরানার মানুষ, লিডসে রোদ ও শুকানো আবহাওয়া থাকলে ব্যাটিং করার পক্ষেই থাকি। তিনি বলেন, ইংল্যান্ডের ব্যাটিং শক্তিশালী হলেও তাদের বোলিংয়ে অভিজ্ঞতা কিছুটা কম। হয়তো বেন স্টোক মাঠের সাম্প্রতিক রেকর্ড দেখে সিদ্ধান্ত নিয়েছেন যেখানে শেষ 6 টেস্টে রান ডিফেন্ড করে জয় এসেছে। তবে ভন মনে করেন সিদ্ধান্ত নেওয়া উচিত ম্যাচের পরিস্থিতি দেখে, পুরনো রেকর্ড দেখে নয়, অতীত দিয়ে বর্তমান বিচার করা যায় না। তিনি আরও যোগ করেন, পিচ এখনও ব্যাটিংয়ের পক্ষে যথেষ্ট ভালো, কিন্তু জায়গায় ফাটল থাকলেও স্পিনারদের জন্যে কিছুটা সুবিধা রয়েছে। তবে এখনও বড় রান করা সম্ভব। আমার মতে ইংল্যান্ডকে থামাতে হলে ভারতকে কমপক্ষে 320-এর বেশি রান ডিফেন্ড করতে হবে। ইংল্যান্ডে চলমান এই টেস্ট ম্যাচ একেবারে রোমাঞ্চকর মোড় নিয়েছে। যখন বিশেষজ্ঞরা বলেছিলেন ভারতের অন্তত 320 রান এগিয়ে থাকা প্রয়োজন, তখন ভারত সেই সীমা ছাড়িয়ে গিয়ে তুলে ফেলে 371 রান, যা আগের চেয়েও প্রায় 50 রান বেশি। আর এই অতিরিক্ত রানটাই যেন মাইকেল ভনের মনে সন্দেহ আর ভয় ঢুকিয়ে দিয়েছে। তিনি বলেছেন, যদি বুমরাহ এই সিরিজে কেবল 3টি ম্যাচ খেলেন, তাহলে ভারতের উচিত সাহসিকতা দেখিয়ে ইনিংস ঘোষণা করে দেওয়া। তার মতে ইংল্যান্ডকে অন্তত আধা ঘন্টা ব্যাটিং করানোর সুযোগ রাখা প্রয়োজন ছিল। যদিও ভারতীয় দল ডিক্লেয়ার করেননি, বরং অল আউট হয়েছে, তবুও সেই গুরুত্বপূর্ণ সময়টুকু বোলিংয়ের জন্য পেয়েছে। এখানে বোঝা যাচ্ছে মাইকেল ভনের উদ্বেগ কতটা। তার আগের ধারণা ছিল 320-র কাছাকাছি রানে ভারত নিরাপদ থাকবে, কিন্তু এখন যখন স্কোর দাঁড়িয়েছে 371, তখন তো ভারত অনেকটাই পথ এগিয়ে গেছে। প্রশ্ন হচ্ছে, এই লিড কি যথেষ্ট? ভনের উত্তর পরিষ্কার, হ্যাঁ, এখন তারা পুরোপুরি নিরাপদ। এদিকে নাসির হোসেনও নিশ্চুপ থাকেননি, তিনি সরাসরি ইংল্যান্ডকে সতর্ক করেছেন একজন নির্দিষ্ট খেলোয়াড়কে ঘিরে, তিনি জসপ্রিত বুমরাহ। হোসেন বলছেন, বুমরাহ এমন একজন যিনি একার হাতে পুরো ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। বারবার তিনি প্রশংসা করেছেন বুমরার, বলেছেন তার বিপক্ষে ব্যাট করা যেন একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা। ইংল্যান্ড যদি তাকে সামলাতে না পারে তাহলে ম্যাচ জেতা শুধু কঠিনই নয়, অসম্ভব হয়ে উঠবে। এই টেস্টের চূড়ান্ত দিনটি কোন দিকে মোড় নেবে তা নির্ভর করছে পুরোটাই বুমরার হাতের উপর। হোসেন বলেছেন, তার বল ব্যাটসম্যানদের জন্য চরম চ্যালেঞ্জ তৈরি করে। এমন নিখুঁত লাইন লেন্থ, এমন স্কিল, এসবই তাকে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ফাস্ট বোলারদের একজন করে তোলে। এমনকি তিনি নিজে স্বীকার করেছেন, যদি তাকে বুমরার বল মোকাবিলা করতে হয় তাহলে সেটি তার জীবনে এক দুঃস্বপ্ন হতো। তিনি বলেছেন, ও আমাকে হয়তো সিরিজে জুড়ে 10 বার আউট করে দিত। রবি শাস্ত্রী তার প্রশংসা থেকে বিরত থাকেননি। তিনি বলেন, আমি কপিল দেবের সঙ্গে খেলেছি, কিন্তু বুমরার একদম আলাদা মানের পেসার। যে কোনো উইকেট, যে কোনো প্রতিপক্ষের বিরুদ্ধে সে একাই বোলিং আক্রমণে ধ্বংস নামিয়ে আনতে পারে। তার মতে বুমরা নিঃসন্দেহে ভারতীয় ইতিহাসে সেরা পেসারদের একজন। অন্যদিকে কিংবদন্তি সুনীল গাভাস্কর দারুণ মুগ্ধ KL রাহুলের ইনিংস দেখে। তিনি বলেছেন, রাহুল নিজেই জানেন না সে কত বড় খেলোয়াড়। ইংল্যান্ডের বিরুদ্ধে লিডসের সেই ইনিংসে 137 রানে যেটা সে খেলেছে সেটা অন্য সাধারণত ছিল। গাভাস্কর মনে করে রাহুল এখন আত্মবিশ্বাসে ভরপুর এবং তার সামনে এই সিরিজে 700 রানের গণ্ডি ছুঁয়ে ফেলার মতো ক্ষমতা রয়েছে। তিনি আরও বলেন, রাহুল এমন একজন খেলোয়াড় যিনি নিজের কাজকে নিজেই অহংকার করে না, কিন্তু দলের জন্য সর্বোচ্চ দিয়ে যান। সব দিক মিলিয়ে ভারতের দিকেই হাওয়া বইছে। একদিকে বুমরাহ প্রতিপক্ষের মনে ভয় ঢুকিয়ে দিচ্ছেন, আর অন্যদিকে KL Rahul তার ব্যাট দিয়ে প্রতিপক্ষের উপর চাপ সৃষ্টি করছেন। শেষ দিনে ফল কোন দিকে যাবে তা এখন নির্ভর করছে এই দুই তারকার পারফরমেন্সের উপর।
তার একটাই দুর্বলতা, সে বুঝতে পারে না তার ভেতরে কতটা অসাধারণ প্রতিভা লুকিয়ে আছে। এই চিন্তাটা খুব বড় কিছু নয়, কিন্তু তবুও সে নিজের মূল্যটা উপলব্ধি করতে পারে না। ক্রিকেটের ঈশ্বর বলে পরিচিত সচিন টেন্ডুলকার জানালেন, KL রাহুলের পারফরমেন্স এক কথায় অভাবনীয়। আর ঋষভ পন্থ, তাকে নিয়ে সচিনের ভাষ্য, পন্থের খেলায় এমন একটা ছন্দ, এমন একটা স্টাইল আছে যা চোখে পড়ে। তার দুর্দান্ত শটগুলো একেবারে গর্বে বুক ভরিয়ে দেয়। এমন গর্বের মুহূর্ত তো কোনো দলের জন্য বড় পাওয়া। ইরফান পাঠান বলছেন, পন্থের টানা দুটি সেঞ্চুরি যেন দুই রকম মানসিকতার চাপ, একদিকে সাহস অন্যদিকে ধৈর্য, দুটি একসাথে মিশে তৈরি হয়েছে এক অনন্য ক্রিকেটার। ম্যাচ যেদিকে এগোচ্ছিল সেদিকটাই যেন ঘুরিয়ে দিচ্ছে। রাহুলকে বলা হচ্ছে সেই মানুষ যিনি দলের দুঃসময়ে ভরসার জায়গায় হয়ে দাঁড়ায়। সৌরভ গাঙ্গুলির কথায় পন্থের ইনিংস নিঃসন্দেহে অসাধারণ। এখন ও একজন টেস্ট স্পেশালিস্ট ব্যাটার, আর রাহুলের সেঞ্চুরি ছিল দারুণ গুরুত্বপূর্ণ। দলের তখন ঠিক এই ইনিংসটাই দরকার ছিল। এখন সব কিছু প্রস্তুত, শুধু অপেক্ষা এই টেস্টের পরিণত কী হবে। সৌরভ আরও বলেছেন, বুমরাকে তিনটি ফরম্যাটে বল করতে দেখে সত্যি দারুণ ব্যাপার। যদি ও সঠিক সময় সঠিক প্রান্ত থেকে ভালো সাপোর্ট পায় তাহলে 5টি টেস্টই খেলতে পারবে, আর তখন ভারতের সিরিজ জয়ের স্বপ্ন বাস্তবে রূপ নিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, বুমরা যদি সঠিকভাবে সঙ্গ পায় তাহলে টানা 5 টেস্ট খেলাও ওর পক্ষে সম্ভব। সবচেয়ে প্রশ্ন একটাই, এই প্রথম টেস্টের শেষ দিনটা কেমন মোড় নেবে। তো এই ছিল ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।